হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ সপ্তম শ্রেণীর কষে দেখি টু পয়েন্ট থ্রি বত্রিশ নম্বর পেজের অঙ্কগুলো করব। এক নম্বর অঙ্ক আছে, গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল ফোর is to one. গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। তাহলে এক নম্বর অঙ্ক, স্বাক্ষর আর হচ্ছে অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীনের অনুপাত ছিল হচ্ছে ফোর is to one, আর মোট জনসংখ্যা মোট জনসংখ্যা দেওয়া আছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ জন। তাহলে স্বাক্ষর কত? স্বাক্ষরের আনুপাতিক ভাগ হার, স্বাক্ষরের আনুপাতিক ভাগ হার কত? চার আর যোগ এক, অর্থাৎ চারের পাঁচ। আর অক্ষর পরিচয়হীন বা নিরক্ষর, নিরক্ষরের আনুপাতিক ভাগ হার হচ্ছে এক বাই চার যোগ এক, অর্থাৎ একের পাঁচ। তাহলে এবার স্বাক্ষর কত? স্বাক্ষর হবে, স্বাক্ষরের মোট সংখ্যা হচ্ছে চারের পাঁচ গুণ হচ্ছে মোট জনসংখ্যা দেওয়া আছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন, তাহলে ছয়ের পাঁচ, এই চারের পাঁচ গুণ ছ হাজার পাঁচশো পঞ্চাশ। এবার কাটাকাটি করে দেবো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ এক পাঁচ শূন্য, তাহলে চার শূন্য শূন্য, চার এক চার, চার তেরো বাহান্ন, বাহান্নশো চল্লিশ জন হচ্ছে স্বাক্ষরের জনসংখ্যা। আর অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন কতজন আছে? অক্ষর পরিচয়হীন আছে একের পাঁচ, একের পাঁচ গুণ হচ্ছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ। আবার সেটাকেও কাটাকাটি করে দেবো, কত? পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ এক পাঁচ শূন্য, তেরোশো দশ জন। তেরোশো দশ জন হচ্ছে অক্ষর পরিচয়হীন লোক, আর স্বাক্ষরের জনসংখ্যা হচ্ছে পাঁচ হাজার দুশো চল্লিশ জন। এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার পরের অঙ্কটা দেখব। দু নম্বর অঙ্কটা, দু নম্বর অঙ্ক হচ্ছে ছশো চল্লিশ টাকা বিশু ও অপর্ণার মধ্যে ফাইভ is to three অনুপাতে ভাগ করে নিই, কাকে কত টাকা দেবো হিসাব করি। তাহলে টাকার পরিমাণ কত? বিশু আর হচ্ছে অপর্ণা, বিশু আর অপর্ণার টাকার অনুপাত কত দেওয়া আছে? Five is to three. Five is to three হচ্ছে বিশু অপর্ণার টাকার অনুপাত। আর মোট টাকা কত? মোট টাকা হচ্ছে ছশো চল্লিশ। এত টাকা দেওয়া আছে, ছশো চল্লিশ টাকা আছে। বিশু আর অপর্ণার মধ্যে অনুপাতে ভাগ করা হলো কি ফাইভ is to three অনুপাতে। তাহলে বিশু কত টাকা পায়? বিশুর টাকার আনুপাতিক ভাগ হার, বিশু কত পাবে? পাঁচ টাকা পাচ্ছে। মোট টাকা কত? ফাইভ যোগ থ্রি, পাঁচ টাকা তিন টাকা, তার মানে পাঁচের আট। বিশুর টাকার আনুপাতিক ভাগ হার হচ্ছে পাঁচের আট। আর অপর্ণা, আর হচ্ছে অপর্ণা, অপর্ণার টাকার আনুপাতিক ভাগ হার কত? তিন, আর নিচে থাকবে কত? পাঁচ যোগ তিন, অর্থাৎ তিনের আট। তাহলে বিশুর টাকার আনুপাতিক ভাগ হার পাঁচের আট, আর অপর্ণার হচ্ছে তিনের আট। তাহলে বিশু কত টাকা পাবে? তার মোট টাকা দেওয়া আছে ছশো চল্লিশ টাকা। অতএব বিশুর টাকার পরিমাণ, বিশু কত টাকা পাবে? পাঁচের আট টাকা পাবে, গুণ কত? মোট টাকা ছশো চল্লিশ টাকা। এইটা আচ্ছা, আট দিয়ে কাটাকাটি করে দেবো, আট আটা চল্লিশ, আট আটা চৌষট্টি গুণ জিরোটা বসে গেল, চারশো টাকা। আচ্ছা, আর অপর্ণা কত টাকা পাবে? অপর্ণার টাকার পরিমাণ কত? তিনের আট, তিনের আট গুণ হচ্ছে ছশো চল্লিশ। আর তাহলে বিশু পেলে চারশো টাকা আর অপর্ণা পাবে দুশো। তিন নম্বর অঙ্কটা দেখো, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বোর্ডের, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের গণিত প্রভা বই বইয়ের সপ্তম শ্রেণীর কষে দেখি টু পয়েন্ট থ্রি এর বত্রিশ নম্বর পৃষ্ঠা, বত্রিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা বলছে যে এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত forty nine is to one আছে। তাই বিশেষ এক প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত, লোহা is to carbon কত দেওয়া আছে? Forty nine is to one, উনপঞ্চাশ is to one দেওয়া আছে। হিসাব করে দেখি এই প্রকার দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে, তাহলে ইস্পাতের পরিমাণ ইস্পাতের পরিমাণ দেওয়া আছে আমাদেরকে দুশো পঞ্চাশ কুইন্টাল। দুশো পঞ্চাশ কুইন্টালে ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে আমাদের বার করতে হবে এইটা। তাহলে ইস্পাতে এক প্রকার ইস্পাতে লোহা আর কার্বনের অনুপাত দেওয়া আছে উনপঞ্চাশ is to one. এবার সেই পরিমাণ ইস্পাতের পরিমাণ দেওয়া আছে দুশো পঞ্চাশ কুইন্টাল। এই দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে লোহার পরিমাণ কত আছে? তাহলে এখানে আগে আমরা লোহার আনুপাতিক ভাগহারটা বের করে নেব। লোহার আনুপাতিক ভাগহার কত হবে? উনপঞ্চাশ আছে লোহা, কতর মধ্যে? উনপঞ্চাশ যোগ ওয়ান, অর্থাৎ উনপঞ্চাশ বাই ফিফটি, পঞ্চাশ ভাগের মধ্যে উনপঞ্চাশ ভাগ আছে হচ্ছে লোহা। তাহলে এবার ইস্পাতের পরিমাণ দেওয়া আছে দুশো পঞ্চাশ কুইন্টাল। দুশো পঞ্চাশ কুইন্টালে ইস্পাতে লোহা কতটা আছে? অতএব ইস্পাতে এখানে লিখে নিতে পারো যে দুশো পঞ্চাশ কুইন্টাল, দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে লোহা আছে, কত লোহা আছে? উনপঞ্চাশ বাই পঞ্চাশ গুণ হচ্ছে টোটাল যা ইস্পাত দুশো পঞ্চাশ কুইন্টাল, এত কুইন্টাল। কাটাকাটি করে দেবো, শূন্য শূন্য কাটলো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে চার, চার পাঁচে কুড়ি আর চারে চব্বিশ, দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল। তো চার নম্বর অঙ্কটা দেখো, কোনো বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত নাইন is to three. যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত কত হবে হিসাব করে দেখি। তাহলে ছাত্রীর সংখ্যা কত? বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন ছাত্রী আছে, তাহলে মোট ছাত্রী কত? মোট ছাত্রী আছে বিদ্যালয়ে একশো তেতাল্লিশ জন। এবার কি বলেছে? শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত। তাহলে গান করতে পারে is to হচ্ছে নাচ করতে পারে, এই ছাত্রীর সংখ্যার গান আর নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে নাইন is to two. তাহলে কতজন নাচ করতে পারে আর কতজন গান করতে পারে আগে সেটা বের করবো। তাহলে গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগ হার কত? গান করতে পারে এমন ছাত্রীর সংখ্যার আনুপাতিক ভাগ হার কত? উপরে নয়, নিচে হচ্ছে নাইন যোগ টু, অর্থাৎ নয়ের এগারো। এগারো জনের মধ্যে নজন গান করতে পারে। আর নাচ করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগ হার কত হবে? Two by nine plus two, অর্থাৎ দুইয়ের এগারো হয়ে গেল। এবার হচ্ছে কত পারবো, গান করতে পারে কতজন? অতএব গান করতে পারা ছাত্রীর সংখ্যা, দেখো প্রথমে কি বলেছে, মোট ছাত্রী সংখ্যা দেওয়া আছে একশো তেতাল্লিশ জন। এবার গান করতে পারে এবং নাচ করতে পারে ছাত্রী সংখ্যার অনুপাত দেওয়া আছে নাইন is to two. তাহলে গান করতে পারা ছাত্রীর আনুপাতিক ভাগ হার কত গানের ক্ষেত্রে? না নজন ছিল, নজনের মধ্যে কত, এই কতজনের মধ্যে নজন? নাইন প্লাস টু, অর্থাৎ এগারো জনের মধ্যে নজন হচ্ছে গান করতে পারে। এবার নাচ করতে পারা ছাত্রী, নাচ করতে পারে এখানে কত টু আছে, তাহলে two by nine plus two, অর্থাৎ দুইয়ের এগারো। এই আনুপাতিক ভাগহার বেরিয়ে গেল গান আর নাচ। এবার গান করতে পারা ছাত্রীর সংখ্যা, মোট সংখ্যা কত হবে? আনুপাতিক ভাগহার কত আছে? নয় বাই এগারো গুণ হচ্ছে একশো তেতাল্লিশ জন। আর নাচ করতে পারা ছাত্রী সংখ্যা দুই বাই এগারো গুণ একশো তেতাল্লিশ। এবার কাটাকাটি করে দেবো, এটা এগারো দিয়ে কাটলে হচ্ছে এগারোকে এগারো, বারো তো চোদ্দো, তিন তেত্রিশ, তিন এবং তেত্রিশ, তেরো ইন্টু নয়, তেরো ইন্টু নয় কত? তিন নং সাতাশে সাত, হাতে দুই, নয় দশ এগারো, একশো সতেরো। এখানটাও এগারো দিয়ে কাটবো, এগারো দিয়ে কাটলে হচ্ছে তেরো, হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ, এতজন, এটা হচ্ছে এতজন। এবার দেখো কোশ্চেনে বলছে যদি আরও তিনজন ছাত্রী গান করতে আস পারে, যদি আরও তিনজন ছাত্রী গান করতে আসে, তাহলে তিনজন ছাত্রী আরও আসলো, তাহলে গান করতে পারা এবং নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত কত হবে? তিনজন গান করতে পারা ছাত্র আসলো, অতএব তবে গান ও নাচ করতে পারা ছাত্রীর অনুপাত একশো সতেরো জন ছাত্র ছিল গান করতে পারে, তার মধ্যে হচ্ছে একশো সতেরোর সঙ্গে আরও তিনজন যোগ হয়ে গেল, আর নাচ করতে পারে কত? ছাব্বিশ জন। তাহলে আমাদের অনুপাতটা বের করতে হবে একশো সতেরো, নতুন অনুপাত হচ্ছে একশো কুড়ি, একশো সতেরো আর তিন যোগ করে একশো কুড়ি হচ্ছে একশো কুড়ি is to ছাব্বিশ। এটাকে যদি কাটাকাটি করে দিই, দুই দিয়ে কাটলে ছয় শূন্য ষাট, দুই দিয়ে কাটলে তেরো, অর্থাৎ ষাট is to তেরো। তিনজন নতুন ছাত্রী যদি আসে যারা গান করতে পারে, তবে গান করতে পারা আর নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত হবে, নতুন অনুপাত হবে ষাট is to তেরো। এটাই হচ্ছে উত্তর।